আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের উপর দখলদার দেশটি ভয়াবহ অ্যাটাক করেছিল। কিভাবে তিনি বেঁচে গেছেন সেখান থেকে? পাশাপাশি ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির উপরও ব্যাপক অ্যাটাক হয়েছে, সেখানেও তিনি বেঁচে গেছেন। প্রশ্ন হলো, এই দুজনকে যে অ্যাটাক করা হলো তারা বেঁচে গেলেন কি করে? কিংবা দখলদার দেশটি এত নিখুঁতভাবে সবচেয়ে স্পর্শকাতর গুরুত্বপূর্ণ ব্যক্তি দুজন কিভাবে আক্রান্ত হলো? এত কনফার্ম গোয়েন্দা তথ্য ইসরায়েল পেল কি করে? ইরানের ভেতরে কারা সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হিসেবে দাঁড়িয়ে গেছে? দর্শক, এই এক্সক্লুসিভ তথ্যগুলো আজকে আপনাদের জানাবো। প্রথমেই আমি আপনাদের মনে করিয়ে দেই, ইরানের যে প্রেসিডেন্সিয়াল ভবন, যেখানে রাষ্ট্রীয় কাজে অতিথি হিসেবে এসেছিলেন হামাসের রাজনৈতিক উইংয়ের প্রধান ইসমাইল হানিয়া, তাকে হত্যার গল্পটা আপনাদেরকে সামান্য সংক্ষিপ্ত আকারে শোনাবার চেষ্টা করি আগে। ইসমাইল হানিয়া বিশ্বের অন্যান্য নেতাদের মতো ইরানে এসেছিলেন একটি প্রোগ্রামে, অর্থাৎ প্রোগ্রামটি ছিল নতুন প্রেসিডেন্টের একটি শপথ অনুষ্ঠান। ইরানে ছিল পৃথিবীর বহু দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীরা। তো প্রেসিডেন্সিয়াল ভবনে অবস্থান করছিলেন ইসমাইল হানিয়া। তো হঠাৎ করে তার রুমের এসিটা নষ্ট হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে সেখানকার দায়িত্বরত ব্যক্তিরা ইসমাইল হানিয়াকে বলেন যে আপনার এসিটি প্রবলেম আছে, আপনি ওয়েট করেন, আমরা লোক দিয়ে এসি ঠিক করে আপনার রুম ঠিক করে দিচ্ছি। কিন্তু ইসমাইল হানিয়ার নিরাপত্তা প্রধান বলেছিলেন যে তাকে অন্য রুম দেয়া হোক। কিন্তু ইরানের ভেতরে থাকা একটি দায়িত্বশীল গ্রুপ তাকে ভিন্ন রুম না দিয়ে সেই রুমেই বহাল রাখেন এবং সেখানে এসি ঠিক করার জন্য লোক নিয়ে আসেন এবং এসি ঠিক করার কাজটি করা হয়। মূলত মোসাদ এজেন্ট ছিলেন এখানে দুজন। যারা ইসমাইল হানিয়াকে অন্য রুম দেয়নি তারাও মোসাদ এজেন্ট, আর যিনি এসি ঠিক করতে এসে বিস্ফোরক এই ঘরে সেট করে গেছেন তিনিও মোসাদ এজেন্ট ছিলেন। পরবর্তী একটি বিস্ফোরণ, ইসমাইল হানিয়া শাহাদাত বরণ করলেন। প্রশ্ন হলো, এই রুমের দায়িত্বে কারা ছিলেন, কোন মিস্ত্রি এসেছিল এসি ঠিক করতে, এটা কি ইরান খুঁজে বের করতে পেরেছে বা পারা খুব কঠিন কাজ? একজন টপ টার্গেট ব্যক্তি, বিশ্বের নাম্বার ওয়ান গুপ্তঘাতক সংস্থা মোসাদ, তাদের নাম্বার ওয়ান লিস্টেড ব্যক্তি ইসমাইল হানিয়াকে নিরাপত্তা দিতে পারেনি ইরান। যদিও ইরান বলেছে সন্দেহজনকদের গ্রেফতার করা হয়েছে, আজ পর্যন্ত সেই ব্যাপারে আর কোনো খবর পেলাম না। দ্বিতীয়ত, ইব্রাহিম রাইসি এবং আমির আবদুল্লাহিয়ানের যে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে আজারবাইজান থেকে ইরানে আসার পথে, ইরানের গণমাধ্যম, রাষ্ট্রীয় দায়িত্বশীল কর্তারা সবাই জানিয়েছেন এটি দুর্ঘটনা, কিন্তু পুরো পৃথিবী জানে এটি মোসাদের কাজ। এরপরও ইরান সেই টার্গেট ব্যক্তিদের ধরেছে কি ধরেনি আজ পর্যন্ত জানি না। এবার ইরান সেই ভুলের মাসুল দিতে গেল তাদের নিজেদের টপ সেনা অফিসার, পরমাণু বিজ্ঞানীদের জীবন দিয়ে। তেরো তারিখে যখন দখলদাররা ইরানে প্রথম আক্রমণ করে, তার প্রথম আঘাতটি তারা টার্গেটে করেছে, কোনো উড়াদুরা আক্রমণ করেনি। তারা সেনা প্রধানকে, আইআরজিসি প্রধানকে, পরমাণু বিজ্ঞানীদের, এয়ারফোর্স প্রধানকে, আইআরজিসির গোয়েন্দা প্রধানকে, প্রত্যেককে একযোগে অ্যাটাক করে। বিশ থেকে পঁচিশ জন রাষ্ট্রের টপ সেনা অফিসার শাহাদাত বরণ করেছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, যাকে বলা হয় সংস্কারবাদী প্রেসিডেন্ট, অর্থাৎ যিনি ইরানের ইসলামী বিপ্লবকে সেই অর্থে মানে জেহাদ বা যুদ্ধের প্ল্যানে কবুল করেন না। সহজ করে বোঝাই, ইরানের আগের যে প্রেসিডেন্ট ছিলেন ইব্রাহিম রাইসি, তিনি ছিলেন দখলদারদের জন্য থ্রেট, কিন্তু মাসুদ পেজেশকিয়ান ছিলেন সংস্কারবাদী। তিনি যুদ্ধ বিদ্রোহ, ইসরায়েলকে শত্রু হিসেবে দেখতে হবে, আমেরিকাকে শত্রু হিসেবে দেখতে হবে, এই নীতির বাইরের লোক। কিন্তু এই ব্যক্তিকেও ছাড় দেয়নি দখলদার দেশটি। যখন পুরো ইরানের ভেতরে আক্রমণ চলছিল, অর্থাৎ যুদ্ধের শেষ দিনটি, মাসুদ পেজেশকিয়ান গভীর রাতে তার সুপ্রিম কাউন্সিলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে একটি টানেলে বৈঠকে বসছিলেন। রাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি উপরে না, মাটির নিচে বাংকারের ভেতরে একটা গোপন রুমে তিনি ইরানের সর্বোচ্চ সুপ্রিম নিরাপত্তা কাউন্সিলের সাথে বৈঠক করছিলেন জরুরি। যে তথ্যটি রাষ্ট্রের সর্বোচ্চ পজিশনের চার থেকে পাঁচ জনের বেশি কেউ জানত না।
যখন গভীর রাত তিনি বৈঠক করছেন, এই সময় এক্সিট এবং এন্ট্রি, প্রবেশ এবং বাহির, এই দুটো পথে দখলদাররা ব্যাপক ড্রোন থেকে, যুদ্ধ বিমান থেকে মিসাইল হিট করল এবং সেখানে থাকা সবাই আহত হলেন। এমনকি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, ইরানের যে স্টিল প্রেসিডেন্ট, রানিং প্রেসিডেন্ট, তিনি গুরুতর আহত হয়েছেন। তার পা যথেষ্ট আহত হয়েছিল, প্রচুর রক্ত ঝরছিল। চিন্তা করেন, ইরানের প্রেসিডেন্ট মাটির নিচে বাংকারেও বৈঠক করছে, সেই খবর জেনে গেছে মোসাদ। প্রশ্ন উঠেছে যে এত সিকিউরিটি মেনটেন করা সর্বোচ্চ সেন্সিটিভ ব্যক্তিরা মাটির নিচে বাংকারে বৈঠক করছেন, সেখানে ইরানের মিসাইল ড্রোন পৌঁছে গেল দখলদারদের, ইসরায়েলের, কি করে? যে বৈঠকের খবর রাষ্ট্রের সর্বোচ্চ পজিশনের পাঁচ থেকে ছজন মাত্র জানে বা চার থেকে পাঁচজন মাত্র জানে, এটা মোসাদের কাছে পৌঁছে গেছে। তার মানে ইরানের ভেতরে থাকা বিশ্বাসঘাতক বা মোসাদ এজেন্টরা কোথায় পৌঁছে গেছে? এই রাষ্ট্রের বিরুদ্ধে সর্বোচ্চ পজিশনে বসে থাকা লোকেরা এজেন্ট হিসাবে কাজ করছে। কিন্তু মাসুদ পেজেশকিয়ান আল্লাহর অশেষ রহমতে বেঁচে গেছেন আরেকটি কারণে, সেটি হলো এখান থেকে বাহির হওয়ার আরেকটি পথ ছিল। যে পথের বা যেই পথটি কোন পয়েন্টে বা আদৌ পথ আছে কিনা সেই সম্পর্কে জানতো না সেই মোসাদ এজেন্ট, অর্থাৎ যিনি ডবল এজেন্ট হিসেবে কাজ করছিলেন, ইরানের সর্বোচ্চ পজিশনে আছেন, আবার মোসাদের হয়ে কাজ করছেন। সেই ব্যক্তি এই গোপন পথটির খবর জানতেন না। যখন দখলদাররা এই সুপ্রিম নিরাপত্তা কাউন্সিল, সিকিউরিটি কাউন্সিল এবং প্রেসিডেন্টকে টার্গেট করে ধামাধাম বোম্বিং করছে উপর থেকে একটার পর একটা, তখন তারা সেখান থেকে বিকল্প পথ দিয়ে চলে গেছেন, কিন্তু এই খবরটি মোসাদের কাছে পৌঁছতে পারেনি সেই ব্যক্তি, যে কারণে সেখান থেকে দ্রুত তারা বেরিয়ে গিয়ে জীবন বাঁচাতে পেরেছেন। এখানেই শেষ নয়, আয়াতুল্লাহ আলী খামেনিকে টার্গেট করে একাধিক আক্রমণ করেছে দখলদার দেশটি। প্রথমে তার বাড়িতে অ্যাটাক করা হয়েছে, এরপর তার জন্য নির্মিত যে বাংকার, সে বাংকারেও হিট করা হয়েছে। কিন্তু মাত্র কয়েক মিনিটের জন্য বেঁচে যান আয়াতুল্লাহ আলী খামেনি। তার নিরাপত্তার দায়িত্বে থাকা ব্যক্তিরা কোনো একটি তথ্যের আলোকে তাকে ষাট সেকেন্ড আগে সেখান থেকে বের করে নিয়ে যান। ষাট সেকেন্ড পরে সেখানে মিসাইল এসে হিট করে দখলদারদের।
এরপর আয়াতুল্লাহ আলী খামেনি কোথায় আছেন, কিভাবে আছেন, পুরো বিষয়টি গোপন রাখা হয়। এমনকি তার পরিবারের কয়েকজন সদস্যের বাইরে এই তথ্য কাউকে দেয়া হয় না। রাষ্ট্রের প্রেসিডেন্ট জানেন না তিনি কোথায় আছেন। রাষ্ট্রের সেনাবাহিনী, আইআরজিসি, গোয়েন্দা বাহিনী পর্যন্ত জানেন না সর্বোচ্চ নেতা কোথায় আছেন। কল্পনা করেন, একবার চোখ বন্ধ করে কল্পনা করেন, আয়াতুল্লাহ আলী খামেনিকে এমন একটি আন্ডারগ্রাউন্ড বা টানেলে বা এমন একটি গোপন স্থানে রাখা হয় যার কাছে কোনো ল্যাপটপ, কোনো সেলুলার ফোন, কোনো ডিভাইস সিস্টেম রাখা হয়নি। তিনি তার বিশ্বস্ত অনুচর বা বিশ্বস্ত তার যে ব্যক্তিরা রয়েছেন নিকট, তাদের মাধ্যমে ডিসিশন সশরীরে পাঠাতেন। তিনি বলে দিতেন, কাগজে লিখে দিতেন, সেই তথ্যটা সেখানে পৌঁছে দেওয়া হতো সেনা প্রধানকে, আইআরজিসি প্রধানকে বা যাকে যাকে। কিন্তু কেউ জানতো না আলী খামেনি কোথায় আছে। যে কারণে রাষ্ট্রের অনেকেই বলতে পারেননি তিনি বেঁচে আছেন না মরে গেছেন। যে কারণে আশুরার দিনের আগ পর্যন্ত তিনি বা তার অবস্থান কেউ জানত না। দখলদাররা কোথায় পৌঁছে গেছে বুঝতে পারছেন? আয়াতুল্লাহ আলী খামেনির বাড়ি, তার টানেল পর্যন্ত তারা অ্যাটাক করেছে, প্রেসিডেন্টের টানেল পর্যন্ত আক্রমণ করেছে। ইরানের এই বিশ্বাসঘাতকদের জন্য শুধু ইসমাইল হানিয়া নয়, হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ পর্যন্ত শহীদ হয়েছেন। ইরানের এই বিশ্বাসঘাতকদের যদি নির্মূল করতে না পারে ইরান, মনে রাখবেন আগামী দিনও আয়াতুল্লাহ আলী খামেনি বলি, মাসুদ পেজেশকিয়ান বলি, সেনাবাহিনীর প্রধান বলি, সবাই বিপদের মুখে থাকবে। ইরানের এই মুহূর্তে সবচেয়ে বড় দায়িত্বটি হলো তার বিশ্বাসঘাতকদের শনাক্ত করে তাদের বিচার করা। রাষ্ট্রের এত উপরে, এত বড় পজিশনে বিশ্বাসঘাতক ঢুকে গেছে যে প্রেসিডেন্ট কখন কোথায় বৈঠক করছেন, যে বৈঠকের খবর মাত্র চার থেকে পাঁচজন জানে, সেখানেও মোসাদের হাত আছে, মোসাদ জেনে যাচ্ছে। এই অবস্থা থেকে ইরানকে এখন বাঁচানোর একটি পথ, দখলদারদের সাথে লড়াইয়ের আগ পর্যন্ত যত বিশ্বাসঘাতক আছে, শুধু নিচের লেভেল না উপরের, তাদেরকে দ্রুত সরিয়ে দিতে হবে। এবং তাদের দ্রুত সরাতে না পারলে, শনাক্ত করতে না পারলে আসছে লড়াইটি, যেটি আবারও বাড়তে যাচ্ছে, দখলদারদের সাথে ইরানের লড়াই। এই লড়াইতে অপূরণীয় ক্ষতি হয়ে যেতে পারে ইরানের। মাসুদ পেজেশকিয়ান কিংবা আয়াতুল্লাহ আলী খামেনির জীবন চলে গেলে পুরো ইরানটা চলে যাবে তাদের হাতে, কারণ রেজিম চেঞ্জ ঘটিয়ে এখানে সেই পুতুল সরকারকে বসাবে ওরা। ইসলামী বিপ্লবের যে ধারাটি ইরানে ব্যাহত হবে কিংবা ইসলামের বিপ্লবের সরকার পরাজিত হবে, সেখানে কামাল আতাতুর্কের মতো কোনো সেকুলার সরকার বসে যাবে। ইরান চলে যাবে পশ্চিমা দুনিয়ার গ্রিপে।
তাই এই মুহূর্তে ইরানের প্রথম কাজ হলো যে কোনোভাবে তার দেশে থাকা বিশ্বাসঘাতকদের নির্মূল করা। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।